আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামাটিক্যাল রুল নিয়ে কথা বলবো, যে রুলটি আমাদেরকে সাহায্য করবে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে নিয়ে শুরু করে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট বা অন্যান্য অ্যাডমিশন টেস্টে ক্লজ, ক্লজ মার্কার এবং ফাইনাইট ভার্ব সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন সমাধানের ক্ষেত্রে। তাহলে চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। সাথে আছি আমি মোহাম্মদ আকরাম হোসেন। এখন যেই সূত্রটি কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে clause marker plus one is equal to number of finite verb. আমরা এই গ্রামাটিক্যাল রুলটি অ্যাপ্লাই করার মাধ্যমে সহজেই একটি বাক্যে কতগুলো ফাইনাইট ভার্ব বসবে এবং সেই বাক্যে কতগুলো ক্লজ মার্কার থাকবে সেই বিষয়গুলো সহজেই জেনে নিতে পারি। অর্থাৎ কোনো বাক্যে যদি শূন্যটি ক্লজ মার্কার থাকে বা কোনো ক্লজ মার্কার না থাকে, তাহলে সেই বাক্যে ফাইনাইট ভার্বের সংখ্যা হবে একটি, অর্থাৎ ক্লজ মার্কারের সংখ্যা 0 plus 1 is equal to number of finite verb. যেমনটি আমরা সিম্পল সেন্টেন্সে দেখে থাকি, সেখানে কোনো ধরনের ক্লজ মার্কার থাকে না, কিন্তু একটি মাত্র ফাইনাইট ভার্ব থেকে থাকে। এখন কোনো বাক্যে যদি ক্লজ মার্কার একটি থাকে, সেক্ষেত্রে বাক্যের ফাইনাইট ভার্ব হবে দুইটি। আবার কোনো বাক্যে যদি ক্লজ মার্কার দুইটি থাকে, সেক্ষেত্রে বাক্যটির ফাইনাইট ভার্ব সংখ্যা হবে তিনটি। অর্থাৎ ক্লজ মার্কারের সংখ্যার সাথে আমরা সূত্রের 1 যোগ করার পর যেই সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে ওই বাক্যের ফাইনাইট ভার্বের সংখ্যা। আবার কোনো বাক্যে যদি ক্লজ মার্কার তিনটি থাকে, তাহলে সে বাক্যের ফাইনাইট ভার্ব হবে চারটি, অর্থাৎ ক্লজ মার্কারের সংখ্যার সাথে সূত্রের 1 যোগ করার পর যেই সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে ওই বাক্যের ফাইনাইট ভার্ব সংখ্যা। এভাবেই ক্লজ মার্কার সংখ্যা যতটি থাকবে তার চেয়ে একটি বেশি হবে ফাইনাইট ভার্বের সংখ্যা। আবার ফাইনাইট ভার্বের সংখ্যা বাক্যে যতটি থাকবে তার চেয়ে একটি কম হবে ক্লজ মার্কারের সংখ্যা। বিষয়টি আমি আবারও বলছি যে বাক্যে যতগুলো ক্লজ মার্কার থাকবে তার চেয়ে একটি বেশি হবে ফাইনাইট ভার্বের সংখ্যা। আবার বাক্যে যতগুলো ফাইনাইট ভার্ব থাকবে তার চেয়ে একটি কম হবে ক্লজ মার্কারের সংখ্যা। এখন আমরা বিষয়টি যদি একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি, শুরুতেই যে এক্সাম্পলটি কথা বলবো সেটি হচ্ছে Sahara has a very dry climate. আমরা এই বাক্যটিতে যতগুলো ওয়ার্ড রয়েছে এখানে কোনো ধরনের ক্লজ মার্কার বা কনজাংশন দেখতে পাচ্ছি না, তাই এখানে কেবল একটি মাত্র ফাইনাইট ভার্ব বসবে। সূত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কোনো বাক্যে যদি ক্লজ মার্কার শূন্য থাকে বা না থাকে, সেই বাক্যে একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকে। এই বাক্যটিও এমন একটি বাক্য যে বাক্যে কোনো ধরনের ক্লজ মার্কার নেই, তাই এখানে একটি ফাইনাইট ভার্ব বসবে। হ্যাজ একটি ফাইনাইট ভার্ব, যেটি কিনা সাহারা সাবজেক্টটির ফাইনাইট ভার্ব হিসেবে বসেছে। তারপরের যেই সেন্টেন্সটি দেখব সেটি হচ্ছে the experiment proved that the plants needed less water.
এখন আমরা এই পুরো বাক্যটিতে আমরা যদি একটু খেয়াল করি, এখানে কেবল একটি মাত্র ক্লজ মার্কার রয়েছে বা কনজাংশন রয়েছে, সেটি হচ্ছে দ্যাট। আর আমরা সূত্র অনুযায়ী জানি যে কোনো বাক্যে যদি একটি ক্লজ মার্কার থাকে তাহলে সে বাক্যে অবশ্যই দুটি ফাইনাইট ভার্ব থাকতে হবে। আমরা এখন এই বাক্যটিতে যদি একটু খেয়াল করি যে যেহেতু একটি ক্লজ মার্কার রয়েছে সেহেতু দুইটি ফাইনাইট ভার্ব থাকার কথা। আর আমরা এখানে দেখতেও পারছি যে দুইটি ফাইনাইট ভার্ব রয়েছে, একটি হচ্ছে প্রুভড, আরেকটি হচ্ছে নিডেড। এখন আরেকটি সেন্টেন্স যদি আমরা দেখি, the meeting which is scheduled for Friday has been cancelled. এখানে হুইচ একটি ক্লজ মার্কার, আর আমরা জানি কোনো বাক্যে যদি একটি ক্লজ মার্কার থাকে সে বাক্যে দুটি ফাইনাইট ভার্ব থাকতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি is scheduled একটি finite verb, has been cancelled একটি ফাইনাইট ভার্ব, অর্থাৎ এই বাক্যে একটি মাত্র ক্লজ মার্কার থাকার কারণে বাক্যটিতে দুটি ফাইনাইট ভার্ব বসেছে। এখন আরেকটি সেন্টেন্স যদি আমরা একটু দেখি, the neutron bomb provided the capability of a limited nuclear war in which buildings would be preserved but people would be destroyed. এখন আমরা পুরো বাক্যটিতে যদি একটু খেয়াল করি, এই পুরো বাক্যটিতে দুটি ক্লজ মার্কার রয়েছে, একটি হচ্ছে হুইচ, আরেকটি হচ্ছে বাট। আর আমরা সূত্র অনুযায়ী জানি যে কোনো বাক্যে যদি দুটি ক্লজ মার্কার থাকে তাহলে সে বাক্যে অবশ্যই তিনটি ফাইনাইট ভার্ব বসবে, অর্থাৎ ক্লজ মার্কারের সংখ্যার সাথে ওয়ান যোগ করার পর যে রেজাল্টটি আসবে সেই রেজাল্ট পরিমাণ ফাইনাইট ভার্ব বাক্যে থাকবে। যেহেতু বাক্যে দুটি মাত্র ক্লজ মার্কার রয়েছে, একটি হচ্ছে হুইচ আরেকটি হচ্ছে বাট, সেহেতু এই পুরো বাক্যটিতে তিনটি ফাইনাইট ভার্ব লাগবে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোভাইডেড, প্রোভাইডেড একটি ফাইনাইট ভার্ব, উড বি প্রিজার্ভড একটি ফাইনাইট ভার্ব, উড বি ডেস্ট্রয়েড আরেকটি ফাইনাইট ভার্ব। এইভাবে বাক্যটিতে মোট তিনটি ফাইনাইট ভার্ব রয়েছে, একটি হচ্ছে প্রোভাইডেড, আরেকটি হচ্ছে উড বি প্রিজার্ভড, আরেকটি হচ্ছে উড বি ডেস্ট্রয়েড। এখন আমরা আরো একটি সেন্টেন্স দেখব। আমরা একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, when a patient's blood pressure is much higher than it should be, a doctor usually insists that he not smoke. এখন আমরা এই পুরো বাক্যটিতে যদি একটু খেয়াল করি, এই পুরো বাক্যটিতে তিনটি ক্লজ মার্কার রয়েছে, একটি হচ্ছে হোয়েন, একটি হচ্ছে দেন, একটি হচ্ছে দ্যাট। আর আমরা জানি কোনো বাক্যে যদি তিনটি ক্লজ মার্কার থাকে তাহলে সে বাক্যে অবশ্যই চারটি ফাইনাইট ভার্ব লাগবে। আমরা এই বাক্যটিতে যদি একটু খেয়াল করি, ইজ একটি ফাইনাইট ভার্ব, should be একটি ফাইনাইট ভার্ব, ইনসিস্ট একটি ফাইনাইট ভার্ব, not smoke একটি ফাইনাইট ভার্ব। যেহেতু এই বাক্যটিতে তিনটি ক্লজ মার্কার বা কনজাংশন বসেছে, একটি হোয়েন, একটি দেন, একটি দ্যাট, সেহেতু এই বাক্যে চারটি ফাইনাইট ভার্ব থাকার কথা। আর আমরা সেই চারটি ফাইনাইট ভার্ব খুঁজেও পেয়েছি, একটি হচ্ছে ইজ, আরেকটি হচ্ছে should be, আরেকটি হচ্ছে ইনসিস্ট, আরেকটি হচ্ছে not smoke. এখন আরো একটি এক্সাম্পল দেখব। আমরা দেখতে পাচ্ছি, if a hypothesis withstands testing, we may not conclude that it is true.
but we may retain it. এই পুরো বাক্যটিতে তিনটি ক্লজ মার্কার রয়েছে, একটি হচ্ছে ইফ, আরেকটি হচ্ছে দ্যাট, আরেকটি হচ্ছে বাট। আর আমরা জানি যে কোনো বাক্যে যদি তিনটি ক্লজ মার্কার থাকে তাহলে সে বাক্যটিতে অবশ্যই চারটি ফাইনাইট ভার্ব থাকবে। এই বাক্যটিতে যেহেতু তিনটি ক্লজ মার্কার রয়েছে সেহেতু চারটি ফাইনাইট ভার্ব থাকতে হবে। আর আমরা চারটি ফাইনাইট ভার্ব এই বাক্যে দেখতেও পাচ্ছি, একটি হচ্ছে উইথস্ট্যান্ডস, আর দ্বিতীয় ফাইনাইট ভার্বটি হচ্ছে মে not conclude, তৃতীয় ফাইনাইট ভার্বটি হচ্ছে ইজ, চতুর্থ ফাইনাইট ভার্বটি হচ্ছে মে রিটেইন। মোট কথা হলো কোনো বাক্যে যতগুলো ক্লজ মার্কার থাকবে তার চেয়ে একটি বেশি থাকবে ফাইনাইট ভার্ব, আবার বাক্যটিতে যতগুলো ফাইনাইট ভার্ব থাকবে তার চেয়ে একটি কম থাকবে ক্লজ মার্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকুই, ইনশাআল্লাহ অতি সত্বর অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বরাবরের মতোই রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।